অবস্থা সারা বাংলাদেশেই ভালো। অনেক মহাসড়ক হয়েছে আমাদের, নতুন নতুন মহাসড়ক হয়েছে, পুরাতন মহাসড়কগুলো তার সংস্কার হয়েছে, ফোর লেন হয়েছে, ডেডিকেটেড সার্ভিস লেন হয়েছে, সিক্স লেন হয়েছে, পদ্মা সেতু আমাদের মহাসড়কে যুক্ত হয়েছে এবং প্রতিনিয়ত যে কাজগুলো চলছে, নতুন মহাসড়কের কাজ বা রিপেয়ারমেন্টের কাজ, সেগুলো এগিয়ে চলেছে। এবং ঈদ উপলক্ষে আমাদের এই নির্মাণ কাজ বা সংস্কারের কাজগুলো এমন পর্যায়ে রাখা হচ্ছে, আমাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট রোডস অ্যান্ড হাইওয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ব্যবস্থা নিয়েছে যে যাতে ঈদ যাত্রার সময় এই নির্মাণ কাজ বা সংস্কারের কাজগুলো কোনো প্রতিবন্ধকতা তৈরি না করে, কাজের স্তরটা ওইভাবে রাখা হচ্ছে। আর এবারে আমরা যেহেতু গত বছর বছরের থেকে এবারে আমাদের মহাসড়কে উন্নয়ন হয়েছে, আরও অনেক উন্নতি হয়েছে এবং আমাদের সার্বিক ব্যবস্থাপনা, বাংলাদেশ পুলিশের দক্ষতা, তার সেবার মান বৃদ্ধি পেয়েছে, সব মিলিয়ে কিন্তু এবারে আরও একটি নিরাপদ স্বস্তিদায়ক ঈদযাত্রা আমরা আশা করছি এবং সেটি আমরা নিশ্চিতকল্পে কাজ করে চলেছি। এবং শেষ সময় এই যে দেখেন আমরা সিনিয়র পুলিশ কর্মকর্তারা, হাইওয়ে পুলিশের, আমাদের জেলা পুলিশের, আমাদের সব জায়গায় কিন্তু আমরা পরিদর্শন করে আমাদের কাজগুলো বুঝে নিচ্ছি, দেখে নিচ্ছি, রিভিউ করছি যে আমাদের আর কোথাও কোথাও ল্যাপস গ্যাপস আছে কিনা। আশা করি আমরা নিরাপদ একটি স্বস্তিদায়ক ঈদযাত্রা এবারও আমরা আমাদের জাতিকে উপহার দিতে সক্ষম হব।
স্যার, আমি মামুন, ইন্ডিপেন্ডেন্ট টিভির সাংবাদিক। দুটো বিষয় জানতে চাই।
জি
যানজটের কুফল ভোগ করি আমরা, আর উৎপত্তিস্থল সিরাজগঞ্জ। এবারও আমরা যতটুকু পরিবহন চালকদের সাথে কথা বলে জানতে পেরেছি, সিরাজগঞ্জ রোডে যে ওভারফ্লাইটা বা এটা সেটা।
না, আপনার প্রশ্ন করার জন্য ধন্যবাদ। প্রথম হলো যে আমাদের বঙ্গবন্ধু সেতুর ওই প্রান্ত থেকে, পশ্চিম প্রান্ত থেকে হাটিকুমরুল হয়ে আমাদের বগুড়ামুখী বা উত্তরবঙ্গমুখী যে যাত্রা, এটা এবারে আরও অনেক ভালো হবে গতবারের তুলনায়। ওখানে যে নির্মাণ কাজ যে পর্যায়ে ছিল তার থেকে নির্মাণ কাজ এবার অনেক উন্নত হয়েছে এবং বেশিরভাগই ফোর লেন সিক্স লেনের কাজ হয়ে গেছে। হয়তো ঝাওয়াল ব্রিজের এখানে একটা জায়গায় কাজ কিছুটা বাদ আছে, সেখানে কিন্তু সব মিলিয়ে বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওখানে ডিপ্লয়মেন্টও স্পেশাল নেওয়া হয়েছে, যা যা দরকার সেইভাবে আমরা কাজ করছি সবাই মিলে। সুতরাং ওইদিকে বঙ্গবন্ধু সেতু পার হওয়ার পরে পশ্চিম দিকে আমরা এবারে যানজটের আশঙ্কা খুবই কম করছি, আর আমাদের ব্যবস্থাপনা থাকবে। দ্বিতীয় হলো যে বঙ্গবন্ধু সেতুতে আমাদের একটা জট তৈরি হয় বা গাড়ি স্লো হয়ে যায়, এটা দুইটা কারণে হয়। একটা হচ্ছে যে আপনারা জানেন যে এই দিক থেকে এখন তো সিক্স লেন হয়েছে, ফোর লেন হয়েছে, যে হারে যে গতিতে আমরা যত সংখ্যক গাড়ি একবারে বঙ্গবন্ধু সেতুতে চলে আসে, কিন্তু সেতু তো একটা টু লেন, সেতুর যে ক্যাপাসিটি সেটা তো সেইটাই আছে। সেতু তার সর্বোচ্চ গতিতে পার করলেও কিন্তু সেতুর কাছে একটা কিউ হবে, টেইল হবে গাড়ির, এটা খুব স্বাভাবিক।
স্লো হবে স্বাভাবিক, সেইটুকু আমাদের সকল যাত্রী সাধারণকে প্রস্তুত থাকতে হবে। কিন্তু আমরা চেষ্টা করব যে কত দ্রুত বঙ্গবন্ধু সেতুর উপরে আমাদের ব্যবস্থাপনা দিয়ে, আমাদের ক্যামেরা দিয়ে, আমাদের ফোর্স দিয়ে, আমাদের ম্যানেজমেন্ট দিয়ে, সমন্বয় দিয়ে আমরা কত সুন্দর করে বঙ্গবন্ধু সেতু পার করতে পারি, কত দ্রুত পার করতে, সেটা কিন্তু আমাদের একটা লক্ষ্য আছে এবং সেই লক্ষ্য বাস্তবায়নে আমরা কাজ করে কিন্তু আমরা দ্রুত সময় সময় পার করে দেব। আশা করি কোনো বড় ধরনের কোনো যানজট হবে না। তবে ঈদের সময় মাঝারো ধরনের স্বল্প মাত্রার কিছু যানজট, সেটা হলো আমাদের সেতু এবং টোল প্লাজা কেন্দ্রিক একটা কিউ হয়, সেটা আমাদেরকে নিতে হবে। সেটাও কতটা মিনিমাইজ করে যায় সেই প্রসেসটা আমাদের।